ওয়াজ মাহফিল হইলে কবু সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার গাঞ্জা মারে টান।
হইলে সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার গাঞ্জা মারে।
নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান।
নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে যে তুফান।
তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান।
মুসলমান মুসলমান মুসলমান
নাম রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না, এই সমাজে এসব লোকের সংখ্যা অগণা।
নাম রেখেছে জানে না, এই সমাজে এসব লোকের সংখ্যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আম্মা বা'দ।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
অধ্যকার আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, দূর দূরান্ত থেকে আমার সামনে অবস্থানরত সর্বস্তরের তাওহিদি জনতা, পর্দার অন্তরালে আমার পর্দা নিশি মা ও বোনেরা,
অধ্যকার আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, দূর দূরান্ত থেকে আমার সামনে অবস্থানরত সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার অন্তরালে আমার পর্দা নিশি মা ও বোনেরা,
আমরা আমাদের আলোচনার শুরুতে সেই আল্লাহর শুকরিয়া আদায় করব যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে পছন্দ করে এমন একটি জায়গায় বসাইলেন যেই জায়গাকে আল্লাহর নবী বেহেশতের বাগান বলেছেন।
আমরা আমাদের আলোচনার শুরুতে সেই আল্লাহর শুকরিয়া আদায় করব যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে মহব্বত করে পছন্দ করে এমন একটি জায়গায় বসাইলেন যে জায়গাকে আল্লাহর নবী বেহেশতের বাগান বলেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আল্লাহ আমাদের ভালোবেসে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দিলেন, সেই মাওলায়ে কারিমের শুকরিয়া করণার্থে প্রাণ খুলে মন খুলে মোহাব্বতের সাথে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ আমাদের ভালোবেসে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দিলেন, সেই মাওলায়ে কারীমের শুকরিয়া করণার্থে প্রাণ খুলে মন খুলে মহব্বতের সাথে উচ্চ কণ্ঠে আলহামদুলিল্লাহ,
আরও একবার জোরে বলি আলহামদুলিল্লাহ।
আরো একবার জোরে বলি আলহামদুলিল্লাহ।
আপনারা শুনেছেন ইতিমধ্যে আমাদের মাহফিলের মধ্যমণি
আপনারা শুনেছেন ইতিমধ্যে আমাদের মাহফিলের মধ্যমণি
বিশ্বনন্দিত মুফাসসির কোরআন
বিশ্বনন্দিত মুফাসসির কোরআন
Maulana ফিরদাউসুর রহমান সাহেব
মাওলানা ফেরদাউসুর রহমান সাহেব
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
একটু সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন সুদূর নারায়ণগঞ্জ থেকে আগত
আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন থেকে আগত
নারায়ণগঞ্জের সর্ববৃহৎ ইসলামী বিদ্যাপীঠ
নারায়ণগঞ্জের সর্ববৃহৎ ইসলামী বিদ্যাপীঠ
দারুল উলুম দেওভোগ মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা মুফতি হারুনুর রশিদ সাহেব, তিনি আসতেছেন।
দারুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা মুফতি হারুনুর রশিদ সাহেব, তিনি আসতেছেন।
হুজুর আসার আগ পর্যন্ত কয়েক মিনিট সময় আমি আপনাদের সামনে দুই একটি কথা বলবো, শুনবেন?
হুজুর আসার আগ পর্যন্ত কয়েক মিনিট সময় আমি আপনাদের সামনে দুই একটি কথা বলবো, শুনবেন?
একটু জোরে বলতে হবে, শুনবেন?
বলতে হবে, শুনবেন?
এই যে ফাঁকা ফাঁকা জায়গা দেখা যায়, একটু সামনের দিকে আসেন, আসেন, উঠে আসেন।
এই যে ফাঁকা ফাঁকা জায়গা দেখা যায়, একটু সামনের দিকে আসেন, আসেন, উঠে আসেন।
ওই যে পিছনে একজন ভাই, কষ্ট যদিও না হয়, কষ্ট হলেও একটু সামনের দিকে আসেন।
পিছনে একজন ভাই, কষ্ট যদিও না হয়, কষ্ট হলেও সামনের দিকে আসেন।
এই মাহফিল যারা পরিচালনা করেন তারা অনেক বড় বড় আলেমদেরকে দাওয়াত দিয়েছেন।
এই মাহফিল যারা পরিচালনা করেন অনেক বড় বড় আলেমদেরকে দাওয়াত দিয়েছে।
Maulana ফেরদাউসুর রহমান সাহেব উনার ডেট পাইতে এক বছর সময় ঘুরতে হয়।
Maulana ফেরদৌস রহমান সাহেব ওনার ডেট পাইতে এক বছর সময় ঘুরতে হয়।
আলহামদুলিল্লাহ তারা এখানে হুজুরকে পেয়েছেন, চমৎকার মনোমুগ্ধকর আলোচনা আপনাদের শোনাবেন।
আলহামদুলিল্লাহ তারা এখানে হুজুরকে পেয়েছেন, চমৎকার মনোমুগ্ধকর আলোচনা আপনাদের শোনাবেন।
মুফতি হারুনুর রশিদ সাহেবও অনেক বড় মাপের একজন আলেম এবং সুবক্তা,
মুফতি হারুন রশিদ সাহেবও অনেক বড় মাপের একজন আলেম এবং সুবক্তা,
তিনিও আপনাদের মাঝে আসবেন।
তিনিও আপনাদের মাঝে আসবেন।
এজন্য আপনারা আশেপাশে যারা সময় নষ্ট করছেন, আপনাদেরকে বলবো আপনারা সময় নষ্ট না করে এই প্যান্ডেলে বসে যান।
এজন্য আপনারা আশেপাশে যারা সময় নষ্ট করছেন আপনাদেরকে বলবো, আপনারা সময় নষ্ট না করে এই প্যান্ডেলে বসে যান।
আমি ইসলামী সঙ্গীত শিল্পী,
আমি ইসলামী সঙ্গীত শিল্পী,
গজলের ভাষায় মানুষকে ইসলামের কথা বলে থাকি।
গজলের ভাষায় মানুষকে ইসলামের কথা বলে থাকি।
দাবানল শিল্পী গোষ্ঠী আজ থেকে পঁয়ত্রিশ বছর হলো
দাবানল শিল্পী গোষ্ঠী আজ থেকে পঁয়ত্রিশ বছর হলো
সারা দেশে
সারা দেশে
পাশ্চাত্য নোংরা সংস্কৃতিকে মোকাবেলা করার জন্য
পাশ্চাত্য নোংরা সংস্কৃতিকে মোকাবেলা করার জন্য
ইসলামী সংস্কৃতির মাধ্যমে দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছে।
ইসলামী সংস্কৃতির মাধ্যমে দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছে।
তারই ধারাবাহিকতায় আজকের এই মাহফিলে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
তারই ধারাবাহিকতায় আজকের এই মাহফিলে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আমি আপনাদের কাছে বলতে চাই,
আমি আপনাদের কাছে বলতে চাই,
এত সুন্দর আয়োজন হলো,
এত সুন্দর আয়োজন হলো,
মানুষ কই?
মানুষ কই?
পরে আসবে নাকি?
পরে আসবে নাকি?
একটু জোরে বলেন, পরে আসবে?
জোরে বলেন, পরে আসবে?
আহা, এটা যদি কোনো গানের আয়োজন হতো মানুষ কি পরে আসতো?
এটা যদি কোনো গানের আয়োজন হতো মানুষ কি পরে আসতো?
মানুষ কি এর চেয়ে বেশি হতো না কম?
মানুষ কি এর চেয়ে বেশি হতো না কম?
তাহলে ওয়াজ মাহফিলে মানুষ নাই, আর গানের মাহফিলে মানুষের অভাব নাই।
তাহলে ওয়াজ মাহফিলে মানুষ নাই, গানের মাহফিলে মানুষের অভাব নাই।
আমরা কেমন মুসলমান বলবো কিছু গানে গানে?
আমরা কেমন মুসলমান বলবো কিছু গানে গানে?
এই বন্ধুরা জোরে বলতে হবে, বলবো?
এই বন্ধুরা জোরে বলতে হবে, বলবো?
এই দুনিয়ার মোহে পড়ে কতিক মুসলমান,
দুনিয়ার মোহে পড়ে কতিক মুসলমান,
এই দুনিয়ার মোহে পড়ে কতিক মুসলমান, নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান।
দুনিয়ার মোহে পড়ে কতিক মুসলমান, নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভি, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কেমন মুসলমান?
ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কেমন মুসলমান? জোরে ঠিক কিনা?
জোরে ঠিক না?
ওয়াজ মাহফিল হইলে কবু সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন।
ওয়াজ মাহফিল হইলে কোথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন।
এত আসতে কেন, জোরে কন্যা ঠিক কিনা?
কন্যা ঠিক না?
ওয়াজ মাহফিল হইলে কবু সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার গাঞ্জা মারে টান।
ওয়াজ মাহফিল হইলে কোথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার গাঞ্জা মারে।
জোরে কন, সবাই জোরে কন, ঠিক কিনা?
জোরে কন, সবাই জোরে কন, ঠিক কিনা?
দুই আঙ্গুলের চিপায় আবার কেউ বিড়ি মারে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা সবাই নামের মুসলমান।
দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা সবাই নামের মুসলমান।
ওরা কিসের মুসলমান?
ওরা কিসের মুসলমান?
আমরা নামের না কামের?
আমরা নামের না কামের?
একটু জোরে বলেন না ভাই, নামের না কামের?
জোরে বলেন না ভাই, নামের না কামের?
তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান?
নাকি
নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান।
নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে যে তুফান।
তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান?
মুসলমান নাকি মুসলমান, মুসলমান নাকি মুসলমান?
তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না, এই সমাজে এসব লোকের সংখ্যা অগণা।
নাম রেখেছে আব্দুর রহিম, জানে না এই সমাজে এসব লোকের সংখ্যা।
এত আসতে কেন, জোরে, ঠিক কিনা?
আসতে কেন জোরে ঠিক কিনা?
আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল মোমেন, কত সুন্দর ইসলামী নাম।
আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল মোমেন, কত সুন্দর ইসলামী নাম।
অনেকেই আসে জিজ্ঞেস করলে কালিমা পারো, বলে পারি না।
অনেকেই আসে জিজ্ঞাসা করলে কালিমা পারো, বলে পারি না।
জোরে কন, ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
গোপালগঞ্জে এক মুরব্বীরে জিজ্ঞাসা, আমাদের নবীর নাম কি?
গোপালগঞ্জে এক জিজ্ঞাসা, আমাদের নবীর নাম কি?
কয় শেখ মুজিব।
কয় শেখ মুজিব।
জোরে কন, ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
নাম রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না, এই সমাজে এসব লোকের সংখ্যা অগণা।
নাম রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না, এই সমাজে এসব লোকের সংখ্যা না।
এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান?
এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান?
তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান?
মুসলমান নাকি মুসলমান, মুসলমান নাকি মুসলমান?
তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে।
মুসলমান বন্ধুরা,
মুসলমান বন্ধুরা,
আমি আপনাদের সাথে দোয়া নেওয়ার জন্য এসেছি।
আমি আপনাদের সাথে দোয়া নেওয়ার জন্য এসেছি।
আমি শারীরিকভাবে অসুস্থ, আপনাদের প্রধান বক্তা, বিশেষ বক্তা, তাদের সফর সঙ্গী হয়ে এসেছি।
আমি শারীরিকভাবে অসুস্থ, আপনাদের প্রধান বক্তা, বিশেষ বক্তা, তাদের সফর সঙ্গী হয়ে এসেছি।
হুজুর আসতেছেন, আমি ছোট্ট একটি হাদিস আপনাদের বলেছি।
হুজুর আসতেছেন, হাদিস আপনাদের বলেছি,
এই হাদিসের ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব।
এই হাদিসের ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আল্লাহ রসুল বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা,
আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা,
তোমাদের মধ্যে তারাই সবচাইতে ভালো মানুষ
তোমাদের মধ্যে তারাই সবচাইতে ভালো মানুষ
যারা এই দুনিয়াতে কোরআন শিখেছেন এবং অন্য মানুষকে কোরআন শিক্ষা দিচ্ছেন।
যারা এই দুনিয়াতে কোরআন শিখেছেন অন্য মানুষকে কোরআন শিক্ষা দিচ্ছেন।
এই হাদিসটি আমরা সবাই জানি,
এই হাদিসটি আমরা সবাই জানি,
ছোট বড় মক্তব থেকে শুরু করে দাওরা হাদিস অথবা কামিল পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে এই হাদিসটি পড়ানো হয়।
ছোট বড় মক্তব থেকে শুরু করে দাওরা হাদিস অথবা কামিল পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে এই হাদিসটি পড়ানো হয়।
আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে তারাই সবচাইতে ভালো
আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে তারাই সবচাইতে ভালো
যারা এই দুনিয়াতে কোরআন শিখেছেন এবং অন্য মানুষকে কোরআন শিক্ষা দিচ্ছেন।
যারা এই দুনিয়াতে কোরআন শিখেছেন এবং অন্য মানুষকে কোরআন শিক্ষা দিচ্ছেন।
আমি আপনাদের কাছে জানতে চাই, এই দুনিয়াতে কোরআন শিখেছেন এবং কোরআন শিক্ষা দিচ্ছেন কারা?
আমি আপনাদের কাছে জানতে চাই, এই দুনিয়াতে কোরআন শিখেছেন এবং কোরআন শিক্ষা দিচ্ছেন কারা?
একটু জোরে কন, সবার মুখ থেকে শুনতে চাই কারা?
একটু জোরে কন, সবার মুখ থেকে শুনতে চাই কারা?
তাহলে হাদিসের অর্থ হবে কি?
তাহলে হাদিসের অর্থ হবে কি?
হাদিসের অর্থ হবে এই দুনিয়াতে আলেমরাই সবচাইতে ভালো মানুষ, আলেমরাই সবচাইতে উত্তম মানুষ, আলেম ওলামাই এই বিশ্বের সবচাইতে বেহতার মানুষ।
হাদিসের অর্থ হবে এই দুনিয়াতে আলেমরাই সবচাইতে ভালো মানুষ, আলেমরাই সবচাইতে উত্তম মানুষ, আলেম ওলামাই এই বিশ্বের সবচাইতে বেহতার মানুষ।
বুঝে থাকলে সবার মুখ থেকে উচ্চ আওয়াজে শুনতে চাই কথা ঠিক কিনা।
বুঝে থাকলে সবার মুখ থেকে উচ্চ আওয়াজে শুনতে চাই কথা।
তাহলে আমরা হাদিস থেকে জানতে পারলাম দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা আলেমরা।
তাহলে আমরা হাদিস থেকে জানতে পারলাম দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা আলেমরা।
জোরে বলেন কারা?
জোরে বলেন কারা?
এবার কোরআন খুলেন,
এবার কোরআন খুলে,
দুনিয়ার মধ্যে তারাই সবচেয়ে ভালো আলেমরা।
দুনিয়ার মধ্যে তারাই সবচেয়ে ভালো আলেমরা।
এ কথা কে বলেছেন?
এ কথা কে বলেছেন?
আল্লাহ রসুল বলেছেন। জোরে বলেন কে বলেছেন?
আল্লাহ রাসূল বলেছেন। জোরে বলেন কে বলেছেন?
আমার রসুল পৃথিবীতে তেষট্টি বছর জিন্দিগি ছিলেন।
আমার রাসূল পৃথিবীতে তেষট্টি বছর জিন্দেগি ছিলেন।
কয় বছর?
কয় বছর?
এই তেষট্টি বছর জিন্দিগিতে একটাও মিথ্যা কথা বলে নাই।
এই তেষট্টি বছর জিন্দেগিতে একটাও মিথ্যা কথা বলে নাই।
জোরে কন ঠিক কিনা?
জোরে কন।
তো সেই নবী বলেছেন তারাই ভালো যারা কোরআন শিখেছেন এবং কোরআন শিক্ষা দিচ্ছেন।
তো সেই নবী বলেছেন তারাই ভালো যারা কোরআন শিখেছেন এবং কোরআন শিক্ষা দিচ্ছেন।
কোরআন খুলেন, এবার কোরআন কি বলে দেখেন।
কোরআন খুলেন, এবার কোরআন কি বলে দেখেন।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক বলেন যে হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আপনাদের কাছে জানতে চাই, এদিক তাকান, আমরা কাকে ভয় করব?
আপনাদের কাছে জানতে চাই, এদিক তাকান, আমরা কাকে ভয় করব?
একটু সবাই চিৎকার দিয়া বলেন আলহামদুলিল্লাহ।
সবাই চিৎকার দিয়া বলেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে কও না রে বাবা, আলহামদুলিল্লাহ।
আরো আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ সুদূর নারায়ণগঞ্জ থেকে আগত Maulana মুফতি হারুন রশিদ সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ থেকে আগত Maulana মুফতি হারুন রশিদ সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আবারও আমরা চিৎকার দিয়া বলি আলহামদুলিল্লাহ।
আবারও আমরা চিৎকার দিয়া বলি আলহামদুলিল্লাহ।
আমি এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি।
আমি এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি।
আপনাদেরকে বুঝিয়েছিলাম হাদিস দ্বারা ভালো মানুষ কারা।
আপনাদেরকে বুঝিয়েছিলাম হাদিস দ্বারা ভালো মানুষ কারা, হ্যাঁ জোরে বলেন না কারা?
হ্যাঁ জোরে বলেন না কারা? আল্লাহ পাক বলেন তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী ভালো মানুষের সাথে থাকো।
আল্লাহ পাক বলেন তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী ভালো মানুষের সাথে।
আল্লাহ বললেন ভালো মানুষের সাথে থাকো, আর নবী বললেন ভালো মানুষ হচ্ছে আলেমরা।
আল্লাহ বললেন ভালো মানুষের সাথে থাকো, নবী বললেন ভালো মানুষ হচ্ছে আলেমরা।
তাহলে হাদিস এবং কোরআনের আয়াতের সমন্বয় হচ্ছে আমরা আলেমদের সাথে থাকব।
তাহলে হাদিস এবং কোরআনের আয়াতের সমন্বয় হচ্ছে আমরা আলেমদের সাথে থাকবো।
একটু জোরে বলেন কথা ঠিক কিনা?
একটু জোরে বলেন কথা ঠিক কিনা?
আলেম আছে যেখানে, একটু জোরে কোন, আলেম আছে যেখানে
আলেম আছে যেখানে, একটু জোরে কোন, আলেম আছে যেখানে
আমরা কাদের সাথে থাকব?
আমরা কাদের সাথে থাকবো?
কোনো ইঞ্জিনিয়ার, কোনো ব্যারিস্টার, কোনো প্রকৌশলী?
কোন ইঞ্জিনিয়ার, কোন ব্যারিস্টার, কোন প্রকৌশলী?
নো।
নো।
আলেমের সাথে থাকলে আলেমের দেখা দেখি তার গুণগুলো আমার মধ্যে চলে আসবে।
আলেমের সাথে থাকলে আলেমের দেখা দেখি তার গুণগুলো আমার মধ্যে চলে আসবে।
একজন আলেমকে দেখলেন আপনার জিন্দিগির সগিরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন, সুবহানাল্লাহ।
আলেমকে দেখলেন আপনার সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন, সুবহানাল্লাহ।
আজকে যারা আলেম ছাড়া
যারা আলেম ছাড়া
দিনের কাজ করতে চায় তারা গোমরা।
দ্বীনের কাজ করতে চায় তারা গোমরা।
এই জোরে কন, আপনারা সবাই জানেন আজকে থেকে টঙ্গী ময়দানে বিশ্ব ইজতেমা শুরু হয়েছে।
এই জোরে কোন। আপনারা সবাই জানেন আজকে থেকে টঙ্গী ময়দানে বিশ্ব ইজতেমা শুরু হয়েছে।
আল্লাহর শুকরিয়া, এই ইজতেমাকে নিয়েও ইহুদি নাসারারা ষড়যন্ত্র করে একটা ইঞ্জিনিয়ারিং, একটা জেনারেল শিক্ষিত মানুষ যারা এই তাবলিগ জামাতকে নষ্ট করার জন্য বহুত ষড়যন্ত্র করেছে, কিন্তু যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য আসবে মিথ্যা পলায়ন করবে।
আল্লাহর শুকরিয়া, এই ইজতেমাকে নিয়েও ইহুদি নাসারারা ষড়যন্ত্র করে একটা ইঞ্জিনিয়ারিং জেনারেল শিক্ষিত মানুষ যারা এই তাবলীগ জামাতকে নষ্ট করার জন্য বহু ষড়যন্ত্র করেছে, যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য আসবে মিথ্যা পলায়ন করবে।
চিৎকার দিয়া কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
আল্লাহর শুকরিয়া, ওই ইহুদিদের দালাল যারা, তারা আজকে দাওয়াত ও তবলিগ থেকে সরে গেছে।
আল্লাহর শুকরিয়া, ওই ইহুদিদের দালাল যারা, তারা আজকে দাওয়াত থেকে সরে গেছে।
ইজতেমা আলেমদের অধীনে শুরাই মজমার মাধ্যমে তবলিগ জামাত চলবে।
ইজতেমা আলেমদের অধীনে সুরাই মজমার মাধ্যমে তাবলীগ জামাত চলবে।
আজকে থেকে ইজতেমা শুরু হয়েছে, প্রথম পর্ব, আগামী পর্ব দুই দিন তিন দিন পরে শুরু হবে।
আজকে থেকে ইজতেমা শুরু হয়েছে, প্রথম পর্ব, আগামী পর্ব পরে শুরু হবে।
আমরা সেই ইজতেমায় যাব, যাদের পারবো, যাদের সামর্থ্য আছে সহযোগিতা করব, আমরা যাব।
আমরা সেই ইজতেমায় যাব, যাদের পারবো, যাদের সামর্থ্য আছে সহযোগিতা করব, আমরা যাব।
এবং দাওয়াত ও তবলিগের মেহনত যেখানে আছে আমরা আলেমদের সাথে থাকব।
এবং দাওয়াত তাবলীগের মেহনত যেখানে আছে আমরা আলেমদের সাথে রাজি আছি তো ইনশাআল্লাহ।
রাজি আছি তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছে হাত তোলেন।
কারা কারা রাজি আছে হাত তোলেন।
দেখেন আলেমদের সাথে নাই কে হাত তোলেন।
দেখেন আলেমদের সাথে নাই হাত তোলেন।
হ্যাঁ, তসলিমা নাসরিনের লোক বিয়া পড়া দিবে।
আরে তসলিমা নাসরিনের লোক বিয়া পড়া দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম,
আল কোরআনের আলো,
আলো,
আল হাদিসের আলো,
আলো,
কোরআন হাদিস যেখানে,
যেখানে
আলেম ওলামা যেখানে,
যেখানে
গান বাজনা যেখানে, গান বাজনার মধ্যে মুসলমান যেতে পারে না।
যেখানে গান বাজনার যেতে পারে না।
মুসলমান আলেম ওলামার সাথে থেকে দাওয়াত ও তবলীগের মেহনতের মাধ্যমে, আল্লাহওয়ালার মাধ্যমে, তবলীগের মাধ্যমে, মাহফিলের মাধ্যমে, মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্কের মাধ্যমে জান্নাতে যাবে।
মুসলমান আলেম ওলামার সাথে থেকে দাওয়াত তাবলীগের মেহনতের মাধ্যমে, আল্লাহওয়ালার মাধ্যমে, তাবলীগের মাধ্যমে, মাহফিলের মাধ্যমে, মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্কের মাধ্যমে জান্নাতে যাবে।
আলেম ওলামার সাথে জান্নাতে তারা থাকবে।
আলেম ওলামার সাথে জান্নাতে তারা থাকবে।
যারা মুসলমান, যারা আলেমদেরকে মানে, তারা কোনোদিন বিপথে যেতে পারে না, গান বাজনার মধ্যে যেতে পারে না।
যারা মুসলমান, যারা আলেমদেরকে মানে, তারা কোনোদিন বিপথে যেতে পারে না, গান বাজনার মধ্যে যেতে পারে না।
ইহুদিদের চক্রান্তর মাধ্যমে যেই দাওয়াত তবলিগ পরিচালিত হতে চায়, এর মধ্যে মুসলমান যেতে পারে না।
ইহুদিদের চক্রান্তর মাধ্যমে যেই দাওয়াত পরিচালিত হতে চায়, এর মধ্যে মুসলমান যেতে পারে না।
চিৎকার দিয়া বলেন কথা ঠিক কিনা?
চিৎকার দিয়ে বলেন কথা আল্লাহ আমাদের সবাইকে আলেমদের সাথে থেকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে আলেমদের সাথে থেকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ আমার কণ্ঠ, আমার স্বাস্থ্য ইসলামের জন্য অন্তত সুস্থ রাখেন।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ আমার কণ্ঠ, আমার স্বাস্থ্য ইসলামের জন্য সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।